যারা আমার ভাইকে গুলি করে মারলো, যারা আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিল, যারা আমার ভাইদের প্রতি অত্যাচার না বলো, যারা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে, যারা ভাঙড়বাসীকে শান্তির ঘুমোতে দেয়নি, ওই কটা দিন ভাঙড়বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে রেখেছিল, তাদেরকেও আমি ঠিক করে ঘুমোতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তাই আমার এক ভাইকে আমরা হারিয়েছি, পরিবারের সাথে সব সময় আমরা আছি, আমরা অন্যদের মতো নই। ওই একটা স্ট্যাচু, একটা ছবি, একটা মূর্তি বানালাম, বছরে বছরে ওই দিনে আসলাম, একটা করে মালা পরিয়ে দিলাম, পরিবারটা কোথায় যাচ্ছে কি যাচ্ছে সেটা আমরা নয়। আমরা আমাদের দিয়ে সর্বোচ্চভাবে পরিবারের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। কারণ আমাদের পরিবারের একজন সদস্য, ISF এর তিনি একজন সদস্য ছিলেন, ISF এর একজন সক্রিয় কর্মী ছিল। সে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে তার জীবন গেল, জীবন কেড়ে নিল এক প্রকার। আমরা তাদেরকে কোনোদিন ভুলতে পারি না। তাই আজকে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে, অঞ্চল কমিটির পক্ষ থেকে, পরিবারের যিনি আছেন, আরো পরিবার যারা আছেন প্রত্যেককে সম্মান জানাই। আজকে আমাদের ন্যূনতম আমরা একটু বরণ করে নেব। বরণ করে নেবে আমাদের রাজ্য কমিটির সদস্যা তথা উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্যা জুবি সাহাদি। आप थोड़ा इधर आ जाइए, तो इधर একটুখানি এটা পড়িয়ে দাও, একটু একটু পড়িয়ে দাও এদিকে। আচ্ছা, আপনি আমরা ভুলে যাব না আমাদের ভাইকে যারা হত্যা করেছে, কোনো মতেই তাদের সাথে আমাদের কম্প্রোমাইজ নয়, কোনো মতেই হবে না। অনেকে অনেক দল বদল করছে, অনেকে অনেক কিছু করছে, অনেকে অনেক কম্প্রোমাইজ করছে, অনেকে একসাথে চা খাচ্ছে, কিন্তু আমি তাদের সাথে বসে চা খেতে পারি না। এখন ইন্ডিয়া জোট হয়েছে, বসুন, শুক্রিয়া। এখন ইন্ডিয়া INDI এ জোট করেছে, অনেক দল তৃণমূলের সাথে থাকতে চাইছে। আমি কিন্তু সরাসরি বলেছি, INDI এ জোটে যদি তৃণমূল থাকে আমরা সেই জোটে থাকবো না। কারণ যার দ্বারাই আমার ভাইয়ের খুন আছে, যার হাতে আমার ভাইয়ের, যেই হাতে আমার ভাইকে আক্রমণ করেছে, যেই হাতে আমার ভাইকে জেলে দিয়েছে, যেই হাতে আমার ভাঙড়বাসীকে শান্তির ঘুমোতে দেয়নি, সেই হাতের সাথে নওশাদ সিদ্দিকী ISF হাত মিলাবে না। পরাজয় স্বীকার করে নেবে, পরাজয় স্বীকার করে নেবে। কিন্তু ওদের সাথে যাদের দ্বারাই গণতন্ত্র ভুলণ্ডিত হয়েছে, যারা মানুষের নাগরিক অধিকারকে হরণ করেছে, সংবিধানে 326 ধারায় উল্লেখ করা আছে মানুষ তার 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলে ভোটদানের যার অধিকার আছে, সেটা যারা করতে দেয় না, ভোটদান থেকে যারা বিরত রাখে, সেই সমস্ত সমাজ বিরোধী দেশদ্রোহীদের সাথে ISF হাত মিলাতে পারে না। সেই জন্য আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছি। শুভেচ্ছা জানাই। আমরা এখন বরণ করে নেব রেজাউল মোল্লা মহাশয়কে।
রেজাউল মোল্লা মহাশয়কে, যিনি অঞ্চলের একজন দায়িত্বশীল, অঞ্চলের সহসভাপতি, শাসকের রোষের শিকার হয়ে মিথ্যা কেসে তাকে জেলবন্দি করেছিল, আমরা তাকে মুক্ত করে নিয়ে এসেছি আইনের মাধ্যমে। আজকে তাকে আমরা সংবর্ধিত করছি। দাও, এটা দাও। উত্তরীয়গুলো নিয়ে আসো। এখানে লাইন দিয়ে বসো তো, লাইন দিয়ে বসো, একদম ওই মাথায় চলে যাও। এরপর আমি ডেকে নেব এই অঞ্চলেরই ইউনুস মোল্লা মহাশয়কে, যাকে সাদাবাবু নামে পরিচিত। এসেছে? এই ইউনুস মোল্লা এসেছে? আচ্ছা, নিচে আছে মনে হয় ইউনুস মোল্লা, কে আছেন? তারপরে আসবেন লালবাবু মোল্লা, দৌলত মোল্লা, সামির উদ্দিন মোল্লা, নাসির উদ্দিন মোল্লা, আজহার মোল্লা, শাহেদ আলী মোল্লা, শাহরুখ মোল্লা, করিম মোল্লা, আব্দুল সামাদ সাহাজি, তামারুল সাহাজি, ইসহাক মোল্লা, ওহিদুল মোল্লা, ওহিদুল ইসলাম এবং ফারুক মোল্লা মহাশয়। এখন কি আসছে? তোমার নাম কি? নাসির উদ্দিন মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। না করে না, দেরি করলে হবে না। একটা ব্যাচ লাগাতে যদি এইরকম করো তোমরা কি করবে বলো তো? কি আছে এরপরে? কি আছে? ইসাহক মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। ইনিও শাসকের রোষের শিকার হয়ে জেলবন্দি ছিলেন।
দোয়া করবেন, মৃত্যুর জন্য প্রস্তুত।
মৃত্যু লাগবে না ভাই, গণতন্ত্র রক্ষার লড়াই। আমরা বরণ করে নিচ্ছি শাহরুখ আলী মোল্লা। এবার একটু ইয়ে করে দাও, এবার এই আসো।
আবু সামাদ
আমরা এখন বরণ করে নিচ্ছি আবু সামাদ সাহাজি। অপরাধটা কি ছিল? গণতন্ত্রকে রক্ষা করতে হবে। এই যে লুটপাট করে খাচ্ছে, মানুষের অধিকার হনন করছে, ওর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, অপরাধ এটাই, সেই জন্য মিথ্যা কেসে জেলে রেখেছিল।
ISF এর কর্মীদেরকে জেলে বন্দি করলে চোর বলে কেউ স্লোগান দেয় না যখন জেলে যায়, বরঞ্চ বারুইপুর জেলে রাখলে এদেরকে আরো সম্মানিত করে জেলে যারা থাকে আরো। অন্য ক্ষেত্রে খোঁজ নিয়ে দেখবেন জেলে গেলে তাদের উপর একটা মানসিক অত্যাচার হয় করে এখানে, কিন্তু যেই শুনে যে এটা ISF এর কর্মী, ওরা যারা জেলে এখনো বন্দী আছে তারাও জানে মিথ্যা ভাবে এদেরকে জেলে রেখেছে, সুতরাং এরা যখন জেলে যায় সেখানেও এরা সম্মানিত হয়। তাই আজকে এরা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জেলে ছিল, জামিন হয়েছে, আমরা সুযোগ পেয়েছি, কিছুতে দিতে পারিনি এদেরকে, আমি দেওয়ার মতো সে সামর্থ্য আমাদের নাই, অন্তত সম্মানটুকু দিই। ওরা চুরি করে জেলে গিয়েছে, জামিনের জন্য হই হই করছে, আর আমাদের ছেলেরা চুরি বন্ধ করার জন্য জেলে গিয়েছিল। গর্বিত আপনাদের লড়াই, আমি কুর্নিশ জানি আপনাদের লড়াইকে। তামার উদ্দিন মোল্লা মহাশয়কে আমরা এখন বরণ করে নেব। এরপরে কি নাম আছে? আচ্ছা, ইউনুস আলী মোল্লার পরিচিত নাম, এলাকার নিকনেম সাদাবাবু, ঠিকানাকে বরণ করে নিচ্ছে। আর কি আছে বাকিগুলো? ডাক্তার এটা এই দিকটা বসো তো, এই লাইনটা ছেড়ে দাও তো, এই লাইনটা ছেড়ে দাও। আর কয়েকজন বাকি আছে, ওরা আসবেন, বিশেষ কাজে এখন ব্যস্ততার মধ্যে আছে। এবার সর্বশেষ এখন এই বরণের এতে আপনারা সবাই জানেন আমাদের ওহিদুল বাবু, ওহিদুল ইসলাম, আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য, আপনাদের মূল্যবান ভোটে বিজয়ী হয়েছেন। তাকেও একবার নয় একাধিকবার মিথ্যা কেসে আটকে রাখা হয়েছিল, শারীরিকভাবে মানসিকভাবে অনেক অত্যাচার করেছিল। জেলের মধ্যে যখন ছিল, কাস্টাডিতে যখন ছিল, অনেক অফার দিয়েছিল যে তুই চলে আয় দল ছেড়ে, কি লাগবে বল। ইভেন এটাও বলেছিল তুই একবার নাম বল, নওশাদ সিদ্দিকী এই অপরাধ করেছে। অনেক চেষ্টা করেছিল, কিন্তু ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে নিয়োজিত হয়েছে, ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে শপথ নিয়েছে, সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি। প্রয়োজনে আরো একাধিকবার জেল খাটতে প্রস্তুত আছে, কিন্তু অন্যায়, চুরি, অবিচার, অপশাসনের কাছে কোনোভাবেই মাথা নত করবে না বলে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, সেজন্য একবার নয় একাধিকবার জেলে গিয়েছিল। তারপরেও আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের উকিলকে প্রোভাইড করে আমরা তাকে জামিন করিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম। আজকে আমাদের মঞ্চের পক্ষ থেকে তাকে আমরা বরণ করে নিচ্ছি। কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাকে করে দেবো। থাক থাক, বসো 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 বসো।